প্রিয় দর্শক, প্রতিদিনের মতন আজকে আমরা চলে আসলাম ঘোষাইল হাটে। এই হাটটি প্রতিদিন সকালে বসে থাকে। আমরা এখন ঘোষাইল হাটে আছি। দেখুন কত সুন্দর গরু ছাগল উঠেছে ঘোষাইল হাটে। অনেক গরু ছাগল উঠে এবং অনেক ভালো বেচা কিনে হয় ঘোষাইল হাটে। এই যে আমাদের সানি ভাই, সানি ভাই গরু নিয়ে আসছে। তার গরু দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা বেচা কিনা হয়েছে আর একটা আছে। আপনারা সবাই আসবেন ঘোষাইল হাটে, ভালো ভালো গরু উঠেছে এখানে, সুন্দরভাবে দেখে বুঝে কিনে নিয়ে যাবেন। গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ছাগল উঠেছে অনেক, প্রচুর পরিমাণে গরু উঠে এই হাটে। বেচা কিনি হয়ে যায় প্রতিদিন এটা প্রতিদিন। কালকে মোটামুটি পঞ্চাশ ষাটটা গরু বেচা কিনি হয়েছে। এদিকে দেখা যাচ্ছে একটি বড় গরু উঠেছে। আমরা এখন বড় গরুটার কাছে যাব। দেখুন কত বড় একটি গরু উঠেছে। এই গরুটাই বর্তমানে আজকে হাটের সেরা গরু। দাম চাইতেছে দুই লাখ বিশ হাজার। এই গরুটার দাম চাইয়া হচ্ছে দুই লাখ বিশ হাজার। দেখুন দুই লাখ বিশ হাজার টাকার গরু। কি অবস্থা, অনেক গরু উঠেছে হাটে। দেখুন সবগুলো গরু অনেক সুন্দর দেখতে, একদম ভালো। আমি পুরোটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কতগুলো গরু উঠেছে এই হাটে। আপনারা সবাই আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। প্রতিদিন এই হাটে ভালো পরিমাণে গরু বিক্রি হয়। আজকেও অলরেডি আট দশটা হয়ে গেছে বিক্রি, নয়টা দশটা পর্যন্ত থাকবে। মোটামুটি সবগুলো গরু হয়তো বা বিক্রি হয়ে যাবে এই হাটে। আপনারা সবাই আসবেন, আইসে এই হাট থেকে গরু কিনে নিয়ে যাবেন। কোনো রকম হাসিল নাই, কিচ্ছু নাই, হাসিল ফ্রি হাট। এই যে এখানে দেখুন সাদা কালার একটি গরু আছে, কালো একটি আছে, লাল একটি আছে। সবগুলোই মনে হয় দেশি গরু, কারণ সবগুলো অনেক চঞ্চল, অনেক ভালো। আপনারা এসে দেখে বুঝে জেনে তারপর গরু নিয়ে যাবেন।
ছোট করে ছোট অল্পের মধ্যে আসবেন।
মুরব্বী আপনি ভালো করে কোন, আমি কমান। আমার তো আমি বেশি দুইটা বেশি একটা আছে।
তো হইলেও এরকম বাম মতো কন,
বাজার জানি, গতকাল বাজারে বেশি আইছি, আমার ধারণা আছে। আপনি কয়টা টাকা খান আগে ভালো করে কোন।
আপনি এই ভালো করে চান।
না, আপনি ভালো করে কোন। না, দশ হাজার কম দেন, দশ হাজার কম দেন।
ওই মালিক ভাই, আমি দাম চাইছেন, দাম চাইছেন নি?
হ্যাঁ, দশ হাজার কম দেন।
তো।
তুমি এক লাখ চল্লিশ হাজার
ভালো কইছেন, আমি টাইম পারি না।
দেবে। হ্যাঁ, দেড় লাখ টাকা বেচবেন গরু তো দেখেন না।
না না না, দেখছি দেখি।